আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মুরগি যদি ঠান্ডা লাগে তাহলে আপনারা কি ওষুধ ব্যবহার করবেন। তো আমার মুরগির দীর্ঘদিন যাবৎ ঠান্ডা, নাক দিয়ে টিপ দিলে সর্দি বের হয়। এই সর্দিটা আপনারা কি করে গলাবেন এবং ট্রিটমেন্ট দিয়ে পুরোপুরি সুস্থ করবেন। তো আজকে এই বিষয়ে আমি কথা বলবো। এই যে আমার হাতে দেখতেছেন ওষুধটি, এই ওষুধগুলো আমি ব্যবহার করব। এই ওষুধটির নাম হচ্ছে, আপনাদেরকে দেখাই, ওষুধগুলোর নাম হচ্ছে, আপনারা দেখেন, থাইলোডক্সি প্লাস ব্যাট। এই ওষুধটা খুবই মারাত্মক একটি ওষুধ, খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই ওষুধটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে আশা করি অবশ্যই আপনাদের মুরগির যে কফটা আছে, ঠান্ডাটা মুরগির নাক দিয়ে বের হচ্ছে না, শক্ত হয়ে গেছে, এই ওষুধটা যদি ব্যবহার করেন তাহলে আশা করি এই ঠান্ডাটা কফটা গলে বের হয়ে যাবে এবং মুরগি সুস্থ হয়ে যাবে। আর একটা ওষুধ আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার হাতে দেখতে পারতেছেন এসকা সিটিসি ব্যাট। এসকা সিটিসি ব্যাট এই ওষুধটা খুবই মারাত্মক একটি ওষুধ। এই দুইটা ওষুধ একসাথে আপনারা সকালে এবং রাত্রে দিয়ে দিবেন। তো কতটুকু পানি দেন আপনারা, তো একটা অনুমানে আমি বলে দিই, যদি পঞ্চাশ লিটার পানি দেন তাহলে তিরিশ গ্রাম ওষুধ আপনারা দিবেন। যদি একশো লিটার পানি দেন তাহলে ষাট থেকে সত্তর গ্রাম ওষুধ আপনারা দিবেন। দুইটা একসাথে দিয়ে রাত্রে এবং সকালে আপনারা দুই বেলা ডোজটা করবেন। এই ডোজটা কতদিন করবেন? এই ডোজটা আপনারা চার থেকে পাঁচ দিন করবেন, আর যদি সম্ভব না হয় তিন থেকে চার দিন অবশ্যই করতেই হবে। এইখানে আমি কালার বাট নিছি। কালার বাট বাচ্চা আমার এখানে সাড়ে বারোশো পিস কালার বাট বাচ্চা আছে। তো আমার মুরগিগুলা প্রতিদিনই মারা যাচ্ছে, নাক দিয়ে টিপ টিপ দিলে সর্দিগুলা বের হচ্ছে। তো এতে বোঝা গেল ঠান্ডার কারণে আমার মুরগিগুলা মারা যাচ্ছে। তো আমি এই যে এই দুইটা ওষুধ রাত্রে এবং সকালে দেই, খুবই ভালো মানের একটি ওষুধ। এই ওষুধগুলা চাইলে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এই ওষুধগুলা খুবই কার্যকরী। আমার মুরগিকে আমি দুই তিন দিন যাবৎ ব্যবহার করতেছি, তো ওষুধগুলা একটু উপকার পাইছি আমি, তাই আপনাদেরকে জানাচ্ছি। তো আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত এসব ধরনের ভিডিও আপলোড হয়ে থাকে। তো আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আহ্বান করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, আপনাদের উপকার হবে আশা করি। আমার বাচ্চার বয়স আজকে তিরিশ দিন, তিরিশ বস্তা খাবার খাইছে, এবং এই সময় যদি মারা যায় তাহলে খামারিরা অনেক লসের সম্মুখীন হয়। তাই এই ওষুধগুলো আপনারা খাওয়াবেন। আমি এই ওষুধগুলো খাওয়াচ্ছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো রেজাল্ট পাচ্ছি। তো এই ছিল আজকে আমার ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবো, অবশ্যই পাশে থাকবেন।